নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ধনু রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, ধনু রাশির প্রথম রাশি আপনাদের কর্ম। দেখুন, আপনাদের কর্মপতি বুধ আপনার রাশির দ্বিতীয়ভাবে এবং তৃতীয়ভাবে অবস্থান করবে রাহুর সাথে। প্রথম আমি কথা বলি, কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বাড়বে ফেব্রুয়ারি মাসে। হয়তো আপনি যেখানে কাজ করেন, হয়তো কেউ একজন ছুটিতে গেছে, তার কাজটাও আপনাকে হয়তো সামলাতে হতে পারে। অর্থাৎ আপনার ক্ষেত্রে কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ বাড়বে। কর্মক্ষেত্রে আপনার চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে, প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি ধনুরাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। দেখুন, কর্মক্ষেত্রে শত্রুতা থাকবে, বুধের সাথে রাহু যুক্ত রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে যেখানে আপনি কাজ করছেন, অর্থাৎ আপনার ওয়ার্কিং ফিল্ডে পলিটিক্সের শিকার আপনি কিন্তু হতে পারেন। কিন্তু কিন্তু থার্ড হাউসে রাহু অত্যন্ত শুভ ফল দেয়, কিন্তু তারা কোনো ক্ষতি আপনার করতে পারবে না। আপনি আপনার ঠিক ওয়েতে আপনি থাকুন, আপনি অনেক দূর এগিয়ে যাবেন কর্মক্ষেত্রে। এবং যারা চাইছেন যে প্রমোশনের জন্য প্রচেষ্টা করছেন বা আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনি হয়তো চেঞ্জ চাইছেন, আমি বলবো আপনাদের এই সময় প্রমোশন এবং কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি মাসে দেখা কিন্তু যাচ্ছে। অর্থাৎ কর্মের জায়গাটা নিয়ে অতিরিক্ত চাপ আমি দেখতে পাচ্ছি এবং যথেষ্ট আপনার দক্ষতা থাকবে কর্মক্ষেত্রে। এবং পাশাপাশি কর্মের জায়গাটা নিয়ে আমি বলবো আপনাদের নতুন কোনো কর্মপ্রাপ্তিরও একটা সম্ভাবনা কিন্তু তৈরি করছে। আসি আপনাদের ভাগ্য। দেখুন, আপনাদের ভাগ্যবতী রবি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ সম্পূর্ণরূপে আমি বলবো ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। যদিও ফেব্রুয়ারির মিডিল থেকে এই ভাগ্যপতি আপনার রাহুর সাথে যখন অবস্থান করবে কি না, তখন কিন্তু কিছুটা সমস্যা আপনাদেরকে দিবে। হয়তো ফেব্রুয়ারি মিডিলের আগে, অর্থাৎ আপনারা যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা আপনি কোনো প্রপার্টি কিনতে যাচ্ছেন বা আপনি ট্রেডিং করেন, আমি বলবো ফেব্রুয়ারির আগে আপনারা করুন, অর্থাৎ ফেব্রুয়ারি মিডিলের আগে করুন। ফেব্রুয়ারি পনেরো তারিখের পর থেকে বড় কোনো ইনভেস্টমেন্ট, বড় কোনো ঝুঁকিপূর্ণ অর্থ আপনি এই সময় ইনভেস্টমেন্ট করবেন না, আপনি যদি ধনু রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে। দেখুন, ধনু রাশির ক্ষেত্রে আমি আরেকটি আপনাদেরকে বলি, আরেকটি যে আপনাদের পার্ট, আপনাদের এই সময় ফিনান্সিয়াল জায়গায় কিন্তু খুব ভালো থাকছে। অর্থাৎ পঞ্চম লর্ড দ্বিতীয়ভাবে তুঙ্গ গৃহে অবস্থান করছে, আকস্মিক কোনো জায়গা থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমি বলবো আপনাদের বৈবাহিক জীবন, দেখুন সপ্তম ভাবে বৃহস্পতি রয়েছে, সপ্তম লর্ড রাহুর সাথে যুক্ত, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, ছোটোখাটো বাদ বিবাদ হওয়া, কোনো কোনো ক্ষেত্রে আপনাদের নিজেদের মধ্যে মতপার্থক্যের জায়গা কিন্তু রয়েছে। অর্থাৎ যেহেতু বৃহস্পতি অবস্থান করছে কিনা অনেকটাই ম্যানেজ করে নিবে, যেহেতু সপ্তমভাবে বৃহস্পতি। অর্থাৎ আমি বলবো সেভেন্টি টু এইটটি পার্সেন্ট আপনার বৈবাহিক জীবন শুভ কিন্তু রয়েছে, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট খুচরো সমস্যা আপনাদের বৈবাহিক জীবনে থাকবে। কারো অন্য কোনো থার্ড পার্সেন্টের নিয়ে নিজেদের মধ্যে কোনো কথাবার্তা নিয়ে কোনো বিবাদ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, এদিকে অবশ্যই কেয়ার আপনারা থাকুন। আসি আপনাদের বিজনেস। দেখুন বিজনেস আমি বলবো আপনাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার আপনাদেরকে কিন্তু দিবে, কারণ ব্যবসা ক্ষেত্রে আপনাদের যথেষ্ট স্ট্রাগল করাবে। এই যে যে ব্যবসা ক্ষেত্রে আপনাদেরকে যে স্ট্রাগলটা করাবে কি না, আগামী দিন আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেটার রেজাল্ট আপনাদেরকে দিবে। এই যে ব্যবসা ক্ষেত্রে স্ট্রাগল করাচ্ছে, দেখবেন যারা বিশেষ করে গার্মেন্টসের বিজনেস করছেন বা আপনার মেডিকেল শপ রয়েছে, মেডিসিনের বিজনেস করছেন, অথবা আপনি কোনো মিষ্টির দোকান রয়েছে, বা আপনার গ্রসারি প্রোডাক্ট রয়েছে, বা আপনি কোনো কসমেটিকের প্রোডাক্ট বিক্রি করছেন, এই সকল সেক্টরগুলো থেকে আপনি কিন্তু বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন। এবং যাদের ক্ষেত্রে হসপিটাল রিলেটেড কাজগুলো করছেন, যারা ট্রাভেল রিলেটেড কাজগুলো করছেন, ট্রাভেল রিলেটেড কাজ যারা করছেন, এই সকল বিজনেস থেকে আপনারা কিন্তু দুর্দান্ত রেজাল্ট এই ফেব্রুয়ারি মাসে আপনি যদি ধনু রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে কিন্তু রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত হতে পারে, অবশ্যই একটু কেয়ারফুল থাকবেন। ব্যবসা আমি বলবো যথেষ্ট বেটার আপনাকে কিন্তু দিবে এই আপনার ফেব্রুয়ারি মাসে আপনি যে ধনু রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবার আসি আপনাদের শিক্ষা। দেখুন আপনাদের পঞ্চম লর্ডকে মঙ্গল, পঞ্চম লর্ড তুঙ্গ গৃহে অবস্থান করছে, রবির সাথে অবস্থান করছে, মিত্র রাশির সাথে অবস্থান করছে, বুধের সাথে অবস্থান করছে। আমি একটু আপনাদেরকে বলি, আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু শুধু ভালো না, খুব ভালো হতে চলেছে। আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ এক্সাম থাকে ফেব্রুয়ারি মাসে, আপনারা বেস্ট বেস্ট রেজাল্ট আপনারা পাবেন। নতুন কোনো অ্যাডমিশন আপনারা নিতে পারেন, বা আপনারা যারা পড়াশোনার ক্ষেত্রে চেঞ্জ চাইছিলেন বা আপনি কোনো কোচিং জয়েন করতে চাইছিলেন, আপনি ধনু রাশি মানুষ, বা আউট অফ স্টেট কোথাও পড়া পড়তে চাইছিলেন, এই সেক্টরগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট স্টেবল কিন্তু দেখা যাচ্ছে। পড়াশোনার জায়গাটা যথেষ্ট স্টেবল, বা আপনার কোনো কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে সেখানে কিন্তু আপনি বেস্ট বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পেতে চলেছেন। দেখুন, শনির ঢাইয়া চলছে আপনাদের, আমি আবারও বলছি শনির ঢাইয়া চলছে, যে কোনো কাজ করবেন একটু সাবধানে করবেন এবং সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে, কোনো প্রপার্টি থেকে লাভ বা আটকে থাকা কোনো অর্থ পেতে পারেন, বা আপনি যে বাড়িতে রয়েছেন সেখান থেকে আপনার চেঞ্জ হতে পারে, অর্থাৎ প্লেস চেঞ্জ হওয়ার প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা আমি যদি বলি মোটের উপর দিয়ে শুভ রয়েছে, তবে স্কিনের সমস্যা এবং আপনার ব্যথাজনিত সমস্যা, ব্যাক পেন, কোমরের ব্যথা, পড়ে গিয়ে হাঁটুতে চোট লাগা বা কোমরে আঘাত লাগা সম্ভাবনা কিন্তু রয়েছে। চোখের সমস্যা, চোখে হয়তো জল পড়া বা চোখ জ্বলা, এই সমস্যা বা আপনার কিছু কিছু ক্ষেত্রে স্কিন রিলেটেড সমস্যা আপনাদেরকে কিন্তু ভোগাতে কিন্তু পারে ধনু রাশি। এই জায়গাগুলো অবশ্যই মেডিকেলের জায়গাটা অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করুন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনারা দেখবেন একটু হলেও ধৈর্য হারিয়ে ফেলা, একটু হলেও ধৈর্য হারিয়ে ফেলা, মানসিক চাপ, টেনশান, এই জায়গাগুলো কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি আপনাদের প্রেম। প্রেমের জায়গাটা আমি বলবো খুবই ভালো হতে চলেছে। যদি আপনার লাইফ পার্টনারের কথাটা আপনি যদি শুনে চলেন কি না, আমি বলবো প্রেমে নাইনটি থেকে ninety seven percent best result আপনি কিন্তু পাবেন। যখন পঞ্চম লর্ড দ্বিতীয়ভাবে, দ্বিতীয়ভাবে হচ্ছে কথা বলার জায়গা, যখন যোগ অবস্থান করে কি না, যাদের ব্রেকআপ হয়ে গেছিলো, কমিউনিকেশানগুলো হচ্ছিল না, মিসকমিউনিকেশান হচ্ছিলো, কথা বলা বলি দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, এই ফেব্রুয়ারি মাসে নিজেদের মধ্যে আবার কথা বলা বলি, এই ব্রেকআপটা কাটবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনারা থাউজেন্ড পারসেন্ট আমি বলবো শুভ ফল আপনারা পেতে চলেছেন এবং ভাগ্য আপনাদের শুভ রয়েছে। মিডিল ফেব্রুয়ারি পর্যন্ত ভাগ্যের পূর্ণমাত্রা আপনারা সাপোর্ট পাবেন এবং কোনো কোনো ক্ষেত্রে পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভ হওয়ার সম্ভাবনা এবং ছোটোখাটো ভ্রমণ যোগ, আপনি ধনুরাশি মানুষ, আপনার এ মাসে ছোটোখাটো ভ্রমণ যোগ কিন্তু দেখা যাচ্ছে। ইনকামের জায়গায় যথেষ্ট স্টেবল থাকছে, তবে শুক্র আপনার তৃতীয়ভাবে অবস্থান করছে। সফলতাতে একটু বাধা, একটু বাধা বিঘ্নের মাধ্যম দিয়ে আপনাদেরকে কিন্তু এগাতে কিন্তু হবে। আপনি ধনু রাশি মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের এ মাসে দেখা যাচ্ছে।
আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা করুন, পাশাপাশি আপনারা মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং এর সাথে সাথে আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।